আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা চাইলে এখন থেকে আপনাদের নর্মাল ফোন দিয়ে একটা ক্যামেরা অ্যাপ্লিকেশন ডাউনলোড করার মাধ্যমে এই ধরনের ছবি কিন্তু আপনারা পাইতে পারেন। তো আপনাদের যাদের ফোনের ক্যামেরা অনেকটাই দুর্বল, অনেকটাই লো কোয়ালিটির ফটো ইনপুট করে মানে তোলে, তাদের জন্য আজকের ভিডিওটা অনেক হেল্পফুল একটা ভিডিও হবে। কেননা আজকের ভিডিওটা পুরোপুরি শিখিয়ে দেওয়া হবে কীভাবে আপনারা এক ক্লিকের মাধ্যমে এই ধরনের ফটো তৈরি করতে পারবেন। এক ক্লিকের মাধ্যমে এডিট হয়ে যাবে এক কথায় বলতে গেলে। তো এই জন্য ভিডিওটা পুরোপুরি কন্টিনিউ করতে হবে এবং কি আপনি যদি ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের এই টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাবেন। তাহলে আপনারা নিত্য নতুন ভিডিওর আপডেট কিন্তু খুব সহজে পেয়ে যাবেন। ওই টেলিগ্রাম গ্রুপ থেকে আবার যে কোনো সমস্যা থাকলে ওই গ্রুপে জানাতেও পারবেন। তো এই কাজটি করার জন্য আপনাদের কী করতে হবে, ফার্স্ট অফ অল চলে যেতে হবে টেলিগ্রামে। টেলিগ্রামে আমি একটা অ্যাপ্লিকেশন এবং কি কিছু কনফিক্স ফাইল দেবো, সেইগুলো আপনারা অবশ্যই ডাউনলোড করা লাগবে ওই দুইটা। তো দেখাই দেয় কীরকমের থাকবে। তো এরকম একটা গুগল ড্রাইভের ফাইল পাবেন, এটার উপর একটা ক্লিক দেবেন। ক্লিক দেওয়ার পর আপনার তো লিঙ্কে ক্লিক দিলে আপনাদের কাছে ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। আসার পর এখান থেকে কী করবেন, নিচে একটা যে বেসিক লেখা দেখবেন, এই বেসিকটা হচ্ছে অ্যাপ্লিকেশন, এটা ডাউনলোড করে নেবেন। তারপর এই ফাইলগুলো ডাউনলোড করে নেবেন। তো এই সবগুলো ডাউনলোড করা হয়ে গেলে অ্যাপ্লিকেশনটি আপনাদের ওই যে বেসিক যেই ইন্টারফেসটা আছে, এই যে এটাকে আপনারা ডাউনলোড দেওয়ার পর এটা ইনস্টল দেওয়া লাগবে আপনাদের ফোনে। তো ইনস্টল দেওয়ার পর আপনাদের কাছে ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। আসার পর ফার্স্ট অফ অল অ্যাপ্লিকেশনটি ওপেন দিতে হবে আপনাদের। ওপেন দেওয়ার পর এখান থেকে ফার্স্ট অফ অল এসে একটা ছবি তুলবেন, কোনো কিছু করা লাগবে না, জাস্ট একটা ছবি এখান থেকে ক্লিক দেবেন। ক্লিক দিলে আপনাদের একটা ফাইল তৈরি হবে। তো ফাইল তৈরি হওয়ার পর কী করতে হবে পুরো প্রসেসটা আমি দেখাই দিই, ভালো করে বুঝে নেন। তো তারপর আপনারা চলে যাবেন ফাইল ম্যানেজারে, আপনাদের ফোনের ফোন মেমোরি যেটা আছে ওটায় চলে যাবেন সেট আপ করার জন্য। এটা সেট আপ না করলে কিন্তু হবে না। তো আসার পর এখান থেকে দেখবেন যে আপনাদের একটা ফাইল তৈরি হবে LMC 8.2। তো এই যে ফাইলটা সেটার ভিতরে কী করতে হবে, এরকম একটা যদি ফাইল তৈরি হয়, যদি তৈরি হয় তাহলে করবেন, আর যদি না তৈরি হয় তাহলে ওখান থেকে আর কিছু ছবি তুলবেন। তাহলে আপনাদের 8.2 এর LMC 8.2 এর একটা ফাইল তৈরি হবে। ফাইল তৈরি হওয়ার পর এখান থেকে ডাউনলোড অপশনে চলে যাবেন। যেই কনফিক্সগুলো আমি দিছি, মানে যেই কালারগুলো ডাউনলোড করতে বলছি ওইগুলো ঠিক এরকম পেয়ে যাবেন। পাওয়ার পর কী করতে হবে, এইগুলোকে এরকম চেপে ধরে কপি করে নিতে হবে। কপি করে নেওয়ার পর আমি দেখাই দিই, ধরেন এই যে এটা আমার ইয়া, তারপর এখান থেকে মুভে দিব। মুভে দেওয়ার পর এখান থেকে ইন্টারনাল স্টোরে চলে যাব। তারপর এখান থেকে LMC 8.2 যেটা আছে ওখানে এরকম পেস্ট করে দিব। পেস্ট করে দিলে আপনাদের এরকম XML লেখা চলে আসবে আপনাদের প্রতিটা ইফেক্টে। আসার পর আপনাদের কী করতে হবে, যেই অ্যাপ্লিকেশনটি আমি দিচ্ছি ওটা আবার ওপেন করবেন। ওপেন করার পর এই যে এই জায়গায় ডাবল ট্যাপ করলে আপনাদের ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। আসার পর এখানে ক্লিক দেবেন। যদি দেখেন এই ইফেক্টগুলো আসে তাহলে বুঝবেন যে আপনারা এক ক্লিকের মাধ্যমে ছবি তোলার মাধ্যমে এডিট করে নিতে পারবেন। তো এইগুলো যখন আসবে তখন কী করবেন, যদি আপনি কোনো মানুষের ছবি তুলতে চান এখান থেকে ফ্ল্যাশ লাইট যেটা আছে একটা দিয়ে ইউজ অপশনে ক্লিক দিবেন। ক্লিক দিলে আপনারা এখান থেকে প্রোটেক্ট অপশনে দিয়ে মানুষের ছবি তোলা ঠিক এই ধরনের রেজাল্ট পেয়ে যাবেন। তারপর যদি এখানে আবার ক্লিক দেন, ক্লিক দেওয়ার পর এখান থেকে যদি আপনারা স্কোয়ার ফটোগ্রাফি করতে চান এটা দিতে পারেন। টাইম টু ফ্লাক্স যেটা আছে এটা দিলে আপনারা মানুষের ছবি তুলতে পারবেন হুমান্তি। এখান থেকে ন্যাচারাল LMC by এটা দিলে আপনারা যেই সব যে ফটোগ্রাফি করেন সেগুলো অনেক সুন্দর সুন্দর তুলতে পারবেন। আকাশের ছবি তোলার জন্য, ওয়েদারের ছবি তোলার জন্য এই যে ভিউ স্কাই যেটা আছে এগুলো দিয়ে দিতে পারেন। তো আশা করি বন্ধুরা আপনাদের ভিডিওটা অনেক হেল্পফুল হবে।
যদি মানুষের ছবি তুলতে চান প্রোটেক্টে দিয়ে দেবেন, তাহলে অনেক সুন্দর রেজাল্ট পাইবেন। তো গাইস আজকের ভিডিও এই পর্যন্ত। আশা করি ভিডিওটা আপনাদের একটু হলেও হেল্পফুল হয়েছে যারা কিনা নর্মাল ফোন ইউজ করেন। তো যাদের ফোনে এই অ্যাপ্লিকেশনটি সাপোর্ট করবে না অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন, তাদের জন্য নেক্সট অন্য ধরনের অ্যাপস নিয়ে আসবো যাতে আপনারাও এরকম ব্যবহার করতে পারেন। অ্যাপ্লিকেশন ডাউনলোড করার জন্য টেলিগ্রাম গ্রুপে চলে যাবেন, সেখানে আমি লিঙ্ক দিয়ে দেবো, খুব সহজে ডাউনলোড করে নিতে পারবেন। তো আল্লাহ হাফেজ গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর অবশ্যই বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ গাইস, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।